ক্যালসিয়াম একটি অপরিহার্য খনিজ যা আমাদের হাড়কে স্বাস্থ্যকর করে তোলে এবং শরীরের প্রতিটা কোষ কোনো না কোনো উপায়ে ক্যালসিয়ামকে ব্যবহার করে। শুধুমাত্র হাড় নয়, ক্যালসিয়াম আমাদের দাঁতকেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে, দাঁতকে শক্তিশালী করতে, এবং দাঁত কিন্তু ক্যালসিয়াম ভীষণভাবে ব্যবহারও করে। এছাড়াও শরীরের মধ্যেও লাল এবং সাদা রক্তকণিকা তৈরি করতে ক্যালসিয়াম ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম বয়স্কদের শরীরে ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়ে, কারণ বয়স বাড়ার সাথে সাথে ক্যালসিয়ামের মাত্রা কিন্তু শরীর থেকে কমতে পারে। সেই জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন দশটি খাবার সম্পর্কে যে দশটি খাবার আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং এমন একটি ক্যালসিয়ামের সোর্স এই খাবারগুলো যা আপনি অনায়াসে এই খাবারগুলো খেয়ে আপনার দৈনন্দিন যে ক্যালসিয়ামের প্রয়োজন সেগুলো কিন্তু মেটাতে পারবেন। তো এই খাবারগুলো জানার আগে আমরা সর্বপ্রথম যে জিনিসটা জানবো সেটা হচ্ছে আপনার শরীরে কতটা ক্যালসিয়ামের প্রয়োজন। তো এখানে আমরা বয়সভিত্তিক একটা তালিকা তৈরি করে নিয়েছি, যেখানে চার থেকে আঠারো বছর বয়স শিশুর মধ্যে সবথেকে বেশি পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, কারণ এই সময় হাড়ের বৃদ্ধিটা বেশি হয়, এই সময় শারীরিক গঠনটা ভালো হয়, সেই জন্য সবথেকে বেশি ক্যালসিয়াম এখনই প্রয়োজন হয়। তো এই সময় প্রতিদিন প্রায় তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয় চার থেকে আঠারো বছর বয়স শিশুদের মধ্যে। সত্তর বছর বয়স কি বেশি বয়স্ক মানুষের মধ্যে প্রতিদিন প্রায় বারোশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। পঞ্চাশ বছর বেশি মহিলাদের মধ্যে প্রায় বারোশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয় এবং প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা উভয়ের মধ্যে প্রায় প্রতিদিন এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো এই ক্যালসিয়ামের প্রয়োজন মেটাতে বিশেষ করে যারা এখন ইয়ং, যারা এখন বয়স চার থেকে আঠারো বছর বয়স্কদের মধ্যে পড়ে, তাদের কিন্তু বেশি পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে তেরোশো মিলিগ্রাম। আর এই তেরোশো মিলিগ্রাম ক্যালসিয়ামটা কিন্তু অনেকটাই বেশি, কম কিন্তু নয়। তো চলুন দশটি খাবারের সোর্স জেনে নেই যেটা থেকে আপনি আপনার ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারবেন, যেটি আপনার প্রয়োজনীয় ক্যালসিয়াম আপনি রোজ ইনটেক করতে পারেন। নাম্বার ওয়ান, দুধ। আমরা ছোট থেকেই শুনে আসছি দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড়ের গঠনকে অনেকভাবে সাহায্য করে। দুধ খেলে হাড়ের গঠন ভালো হয়, এটা সবাই জানে। তো দুধে আছে এক কাপ দুধ বা এক গ্লাস দুধের মধ্যে আপনি পেয়ে যাবেন দুশো ছিয়াত্তর থেকে দুশো বাহান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম। শুধুমাত্র গরুর দুধ নয়, আপনি কিন্তু চাইলে ছাগলের দুধও ব্যবহার করতে পারেন, কারণ ছাগলের দুধেও ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে। এক কাপ দুধে দুশো সাঁইত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম ছাগলের দুধ থেকে পাওয়া যায়। শুধুমাত্র ক্যালসিয়াম নয়, প্রোটিন এবং উচ্চ ভিটামিন এ এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার হচ্ছে দুধ। নাম্বার টু, সয়া দুধ বা সয়াবিনের দুধ। এটিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। দুধে যেমন ক্যালসিয়াম থাকে, সয়া দুধেও কিন্তু ভালো পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও ভিটামিন ডি এবং ভিটামিন এ ছাড়াও প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। আপনি এক কাপ দুধের মধ্যে পাবেন তিনশো চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম। নাম্বার থ্রি, বীজ বা সিড। সেখানে পাম্পকিন সিড হতে পারে, অর্থাৎ কুমড়োর বীজ, চিয়া সিডস হতে পারে বা পোস্ত বীজও হতে পারে। এই বীজগুলো কিন্তু উচ্চ পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ হয় এবং তাছাড়াও এতে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, যা আমাদের হাড়কে আরও বেশি মজবুত করে, সাথে সাথে ফসফরাস এবং ম্যাগনেসিয়াম বিপাকেও সাহায্য করে। নাম্বার ফোর, দই। দুধে যেমন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, এই দুধ দিয়ে তৈরি একটি প্রোডাক্ট হচ্ছে দই। এই দইতেও কিন্তু ভালো পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এক কাপ দইয়ে আপনি দুশো পঁয়তাল্লিশ গ্রাম ক্যালসিয়াম থেকে থাকে। নাম্বার ফাইভ, পনির।
পনির কিন্তু দুধ দিয়ে তৈরি হয় এবং পনিরও একটি উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তিনশো একত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম এই পনিরের মধ্যে সর্বাধিক পাওয়া যায় এবং এটি সুস্বাদু হয়। এই খাবারটি আপনি খেতে পারেন এবং একটি ভালো ভেজিটেরিয়ান ফুড, অর্থাৎ আপনি একটি ভালো ভেজিটেরিয়ানের মধ্যে দিয়ে আপনি আপনার ক্যালসিয়ামটাকে পূরণ করতে পারবেন। নাম্বার সিক্স, বাদাম। বাদাম কিন্তু খুব ভালো একটি খাবার। এতে আছে প্রচুর পরিমাণে fatty acid, omega three, vitamin E, antioxidant আর প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম। আপনি এক কাপ আস্ত বাদামে তিনশো পঁচাশি গ্রাম ক্যালসিয়াম আপনি কিন্তু পেয়ে যাবেন। তিনশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম এক কাপ বাদাম থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এক কাপ বাদাম যদি খান, যেমন আপনার হার্টের জন্য ভালো, যেমন আপনি বেশি পরিমাণে প্রোটিন ইনটেক করতে পারছেন, সাথে সাথে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম অর্থাৎ তিনশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। নাম্বার সেভেন, মটরশুঁটি ও মুসুর ডাল। আমরা সকলে জানি মটরশুঁটি এবং মুসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, প্রোটিন থাকে এবং অন্যান্য পুষ্টি আছে। তবে এতে কিন্তু কিছু পরিমাণে ক্যালসিয়ামও আছে। আপনি যদি রোজ মটরশুঁটির ডাল খান বা মসুর ডাল খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে যে প্রতিনিয়ত যে ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে, সেই ক্যালসিয়ামের প্রয়োজন মেটাতে কিন্তু অনেক বেশি সাহায্য করবে। নাম্বার এইট, ডুমুর। এই ডুমুর কিন্তু খুব একটি সহজলভ্য জিনিস, কিন্তু আমরা ডুমুর খুব বেশি খাই না। এই ডুমুরটা কিন্তু শুকিয়ে বা ড্রাই ফ্রুটস হিসেবে ব্যবহার করা হয়। সেটি একটু উচ্চমানের ডুমুর, সেটাকে আঞ্জিরও বলা হয়ে থাকে। এই কাঁচা ডুমুর এবং শুকনো ডুমুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সহ ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিনে সমৃদ্ধ। এই ডুমুরে এক কাপ শুকনো ডুমুরে প্রায় দুশো বিয়াল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম থেকে থাকে, যা আপনার শরীরের জন্য অনেক বেশি সাহায্য করবে। নাম্বার নাইন, সবুজ শাক। পাতাযুক্ত সবুজ শাকসবজি অবিশ্বাস্যভাবে যেমন স্বাস্থ্যকর, যেমন প্রচুর পরিমাণে ভিটামিন এর মধ্যে পাওয়া যায়, সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে, তার সাথে সাথে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও থাকে। অর্থাৎ আপনি যদি আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটাকে পূরণ করতে চান, রোজ যে আপনার ক্যালসিয়ামের প্রয়োজন, নিড, আপনার শরীর যে ক্যালসিয়ামটা চায় সেটাকে যদি পূরণ করতে চান, রোজ কিন্তু আপনার খাবারের মধ্যে সবুজ শাকসবজি রাখুন, যেটি কিন্তু আপনার পক্ষে খুব সহজলভ্য হবে, খুব ইজিলি আপনি এটাকে জোগাড় করতে পারবেন এবং খুব সহজভাবে আপনি এটাকে খেতে পারবেন। এবং নাম্বার টেন এবং সর্বশেষ সেটি হচ্ছে তোফু। আপনি যদি নিরামিষাশী হয়ে থাকেন এবং খাদ্য সচেতন হন, তাহলে আপনার ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা পূরণের জন্য টোফু একটি স্মার্ট খাবার হবে। টোফুতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং এটিতে প্রায় সর্বাধিক ক্যালসিয়াম থাকে বললে বলা চলে। কাঁচা দৃঢ় টোফু যোগ করলে ক্যালসিয়ামের প্যাক প্রতি আধা কাপে প্রায় আটশো একষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম হতে পারে। এটি ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস। তাই এই টোফু কিন্তু আপনি স্যালাডে বা অন্যান্যভাবে ফ্রাই করে হোক আপনি কিন্তু টোফু কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, এই দশটি ক্যালসিয়ামযুক্ত খাবার আপনি যদি রোজ আপনার ডায়েটে অ্যাড করেন বা যোগ করেন, তাহলে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব কখনোই থাকবে না। আপনি সবসময় সুস্থ থাকবেন, আপনার শরীর হবে দৃঢ়, আপনার হাড় হবে মজবুত, হাইট হবে লম্বা, দাঁত হবে মজবুত। তো বন্ধুরা, আজই শুরু করে দিন আপনার ডায়েটে এই দশটি খাবার। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।